লাউটা আজকে রান্না করব চিংড়ি দিয়ে। আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আরেকটা ছোট্ট ব্লগ নিয়ে আসলাম। তো আয়ানের স্কুল থেকে এসেছি, এসে ওকে খাইয়ে দিয়ে গোসল করাই দিয়ে ঘুম পাতিয়ে দিয়েছি। আমি এখন দুপুরের রান্না বসাবো। তো দুপুরের রান্না বসানোর আগে আমি খাবো এক মগ চা, কারণ চা না খেলে মনে হচ্ছে আমার চোখ বুজে আসতেছে। 5টার দিকে উঠি তো প্রতিদিন, অর্ণার স্কুল আগে, আয়ানের স্কুলের আগে অর্ণার স্কুলের জন্য ঘুম আসতেছে কেন জানি। তো ভাত রান্না শেষ, এখন রান্না করব ওই যে পরশু দিন যে রান্না করেছিলাম টমেটো দিয়ে ডাল, এখন ওর বাবা বলে গেছে ওটা রান্না করতে, অর্ণারও ওইটা খুব পছন্দ। চাটা খেয়ে ওই টমেটো দিয়ে ডাল বসাবো, বাকি রান্নাগুলো করব। বন্ধুরা, চাটা রেডি হয়ে গেছে। আদা চা, আদা চাটা না খেলে মনে হবে আমার অপূর্ণতা কিছু রয়ে যাবে। তা আদা চাটা খেলে এটার ওছিলে করে আমি এনার্জি পাবো, কাজ করব সারাদিনের। আবার অর্ণা আসার পর খাওয়া দাওয়া করার পর গোসল করার পর ওকে আবার দিয়ে আসবো কোচিংয়ে। তো রান্নাগুলো এই ফাঁকে শেষ করে নেই, চা খাবো। আর চা খেতে খেতে এই যে আলু নিয়েছি, আলু কাটবো, আলু কেটে এই যে ডাল বসাই দেবো, বাকি রান্নাগুলো করব। তো চাটা খেয়ে নেই। চা খাওয়া শেষ করে আলু টমেটো সব মশলাপাতি দিয়ে বসিয়ে দিলাম ডালটা। এটা হতে হতে আমি এখন অন্য কাজ করে নেব। তরকারিটা বসিয়ে দিয়েছি। আর ওর বাবা গতকালকে কি নিয়ে আসছে চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি শুধু বলছি যে আমি আম ভর্তা খাবো, আমার জন্য একটু আম আনিও। উনি 4 কেজি আম নিয়ে আসছে, কারণ আমি তো আচার বানাতে পারি না, বলে ভর্তা খাবা প্রতিদিন। তো দেখাই আপনাদেরকে, চলুন। তো গতকাল অফিস থেকে আসার সময় ওর বাবা নিয়ে আসছে তরমুজ, আর নিয়ে আসছে আমার জন্য কাঁচা আম। আমি আমের ভর্তাটা খেতে খুব ভালোবাসি। আর এই যে বুড়ার জন্য নিয়ে আসছে অনেকগুলো কেক ডেলি শপিং থেকে। বুড়া কেক শুধু টিফিনে নেয় আর কিচ্ছু নেয় না, আর ব্রেড ডিম দিয়ে ভেজে নেয়, কারণ ও ভাত খেয়ে যায় তো ওখানে ভারী কিছু খেতে পারে না। আর এখানে নিয়ে আসছে এই যে ধনে পাতা আর লাউ নিয়ে আসছে। লাউটা নিয়েছে কত, 60 টাকা বললো। এখানে দেশি ধনে পাতা, তরমুজ, কাঁচা আম, এই তো এগুলো আমাদের বাজার। তো বাজারগুলো এখন গোছায় নেব। তো ডালটা রান্না হয়ে গেছে, ডালটা রেখে দিলাম। এখন এই যে লাউটা যে এনেছে, লাউটা আমি কাটবো, কেটে চিংড়ি দিয়ে রান্না করব। তো দেখি কতটুকু রান্না করতে পারি চিংড়ি দিয়ে, চেষ্টা করব রান্না করার। আমি চিংড়ি দিয়ে লাউ রান্না করতে পারি না, এর আগেও করছিলাম, ভালো হয় নাই। তো এখন লাউটা কেটে নেব, নিয়ে চিংড়ি দিয়ে রান্না করে নেব।
প্রায় অনেক কাজ করে নিলাম বন্ধুরা। অর্ণা আসছিল, অর্ণাকে খাইয়ে দিয়ে গোসল করাই দিয়ে কোচিংয়ে দিয়ে আসলাম। এসে আয়ানকে আরেকটু খাইয়ে দিলাম। তো এই তো গতকালকে তরকারি ছিল, এখন আমি লাউটা কাটবো। তো ভাবলাম ফ্রিজে চিংড়ি আছে, কয়েকটা চিংড়ি বেছে রেখে দিয়েছিলাম, লাউটা দিয়ে একটু রান্না করব। আর এদিকে আকাশের অবস্থা খুব খারাপ, আবার ছাদ থেকে কাপড় আনতে হবে। মানে অন ক্যামেরায় তো 5 মিনিট 10 মিনিট মায়েদের কাজ দেখানো হয়, অফ ক্যামেরায় যে মারা কত কাজ করে কেউ বুঝতে পারে না, সেটা মায়েদের কষ্ট কেউ বুঝতেও চায় না। তো ওকে একদম তাড়াতাড়ি করে দিয়ে এসে আয়ানকে দুই নলা খাইয়ে দিয়েছি। আয়ান খেলতেছে, আমি এখন লাউ রান্না করবো, কারণ দুপুরের রান্নাটা আমার কমপ্লিট করতে হবে। তো এই তো চিংড়ি দিয়ে লাউ রান্না করবো, এই জন্য এখন লাউটা কাটবো। আর এদিকে আকাশের অবস্থা খারাপ, লাউটা কেটে তারপর ছাদে যেতে পারি কাপড় আনার জন্য। তো আগে লাউটা কেটে নেই। তো এই তো লাউটা কেটে নিলাম। এই গরমে আর কোনো মাংস খেতে ইচ্ছা করতেছে না, তো ভাবলাম যে লাউ রান্না করি, ওর বাবা খুশি হবে, ওর বাবার প্রিয় লাউ চিংড়ি। তো এই তো এখানে চিংড়ি নিয়েছি, চিংড়িগুলো বেছে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে লাউ নিয়েছি। আমি এখন হলুদ লবণ মেখে চিংড়িটাকে ভেজে নেব। একটু লাল মরিচের গুঁড়া দেব, মানে শুকনা মরিচ যেটাকে বলে। তো এটাকে এখন ভালো করে মেখে নেব, নিয়ে আমি ভেজে নেব। তো মাখা শেষ। আমি এখন হালকা করে ভেজে নেব, বেশি ভাজবো না, কারণ চিংড়ি মাছ তো এমনিতেই নরম, বেশি ভাজলে ভালো লাগে না খেতে। তো চিংড়িগুলোকে ভেজে তারপর উঠে নিয়ে আমি লাউটা দেব। তো চিংড়িটা ভাজা হয়ে গেছে, কারণ বেশি ভাজবো না, তুলে নেব এখন এটাকে। আমি যেভাবে রান্না করি না সেভাবে করতেছি, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার কি মনে হয় জানেন, মরিচ মশলা দিলে রান্না হয়ে গেলে হয়ে গেছে, ওই এত রং ঢং করতে ইচ্ছা করে না। তো এই তো উঠাই নিলাম। এখন আমি মরিচ পেঁয়াজটা বাটাটা দিয়ে দেবো। আমি হলাম অলস মানুষ, অলস মানুষদের জন্য রান্না না, রান্না হলো একটা আর্ট, যারা রান্না করতে ভালোবাসে তাদের জন্য রান্না। তো এই তো পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু আমি বেশি বেটে নিয়েছিলাম। তো এটা একটু কষাই নেব, নিয়ে তারপর আমি লাউ দিয়ে দেব। তো এই তো হয়ে গেছে মশলাটা কষানো। কষানো মানে কি, হালকা একটু কষিয়ে নিয়েছি।
আরও কষানোর বাকি আছে। তা আমি এখানে দিয়ে দেব একটু জিরা, আর অন্য কিছুই দেব না। এই গরমে না কোনো মশলাদার খাবার খেতে ইচ্ছা করতেছে না, মনে হচ্ছে হালকা পাতলা জিনিস খাই। আর লাউ তো ঠান্ডা একদম, তো সেজন্য লাউটা ভাবলাম যে রান্না করি। আর এত গরম পড়ছে আজকে, বাহিরে থাকা যাচ্ছে না, ঘরে তো আছে কিন্তু বাহিরে যারা আছে তাদের খুব কষ্ট হচ্ছে আজকে। তো লাউটা এখন আমি দিয়ে দেব। তো এই তো লাউটা এখন বসিয়ে দিলাম, ঢাকনা দিয়ে দেব। আর একটা কথা বলতে চাই, দিদি ভাই আর আপুরা সুন্দর করে লাউ রান্না করে দেখি যে একদম সবুজ থাকে। আমি চিংড়ি দিয়ে লাউ রান্না করলে সবুজ থাকে না। তো আমার এই চিংড়ি দিয়ে লাউ রান্না করতে যে কি কি ভুল হয়েছে আমাকে দিদি ভাই অথবা আপুরা যদি ভিডিওটা দেখে ভুলগুলো ধরাই দিলে পরবর্তীতে আমি সুন্দর করে লাউ রান্না করতে পারবো। কারণ ভুল থেকেই মানুষ শিক্ষা নেয়। আর আমার যদি কেউ ভুল ধরে আমি খুশি হই, কখনো মন খারাপ করি না। কারণ যদি আমাকে ভুলটা ধরায় না দেয় বলেন তো, তাহলে তো আমি একই ভুল বারবার করে যাব। আর যদি আমাকে ভুলটা ধরা দেয় তাহলে আমি আরও ভালো কিছু করার চেষ্টা করব। তো এজন্যই বললাম এখন লাউটা রান্না করে নেই। আমি করতেছে পাশের বাসার এক ভাবির সাথে গল্প করতেছে, আমার কাছে আসবে না সে, এই দুষ্ট খুব দুষ্টমি করে। এই তো লাউটা হয়ে আসছে, ওই যে কথা বলতেছে বারান্দায় দুষ্ট। এখন চিংড়িটা আমি দিয়ে দেব। কথা বলতেছে বারান্দায় বুড়া, বুড়া সবারই সাথে কথা বলে, রাস্তায় দিয়ে অটোতে যাবে অটোওয়ালা মামার সাথে কথা বলবে, সবারই সাথে কথা বলবে সে। তো আর 5 মিনিট পর নামিয়ে নেব চিংড়িটা। লাউ চিংড়িটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। নিয়ে আমি মাছের লেজ ভর্তা করার জন্য ভেজে নেব তেলে। তো আর একটা জিনিস দিতে ভুলে গেছি, চিংড়ি লাউ হবে ধনে পাতা হবে না, তাই কি হয় বলেন তো? ধনে পাতা না দিলে তো টেস্টই হবে না। তো এই তো দেশি ধনিয়া পাতা দিয়ে দিলাম। তবে আমি কিন্তু একটু ঝোল খেয়ে দেখেছি, দারুণ হয়েছে মাশাল্লাহ। এখানে আমি নিয়েছি রুইয়ের দুইটা লেস আর একটা পিস। তো আজকে ভর্তা করব, হালকা পাতলা খাবার আজকে সব রান্না করতেছি, ওর বাবার পছন্দ আর অর্ণার পছন্দের। তো এই তো এখন লেসগুলো ভেজে নেব। এখানে তেল দিয়েছি আমি, বিসমিল্লাহ। মাছের লেজ দুটো আর একটা পিস ভাজা হয়ে গেছে। আমি এখন কাটা বেছে ভর্তা করে নেব আর খাবার তাড়াতাড়ি করে রেডি করব, খুব ক্ষুধা লেগেছে বাচ্চাদের।
বন্ধুরা, মাছের লেজ থেকে কাঁটাগুলো ছাড়িয়ে নিয়েছি, শুকনা মরিচ ভেজে নিয়েছি, আর এখানে আস্ত দুটো রেখেছি, ধনে পাতা, পেঁয়াজ কুচি, আর এখন লবণ দিয়েছি, একটু সরিষার তেল দিয়ে মেখে নেব ভর্তাটা। আর এই ভর্তাটার বিশেষ করে আমার কোন জিনিসটা ভালো লাগে জানেন? কাঁচা পেঁয়াজটা ভর্তা দিয়ে মাখার পর এত টেস্ট লাগে খেতে যা বলার মতো না। ওর বাবা তো আজকে খুব খুশি হবে। ওর বাবার লাউ চিংড়ি রান্না করেছি, আর এই মাছের ভর্তা ওর বাবার ভীষণ প্রিয়। তো এই যে ভালো করে মেখে নিচ্ছি একদম, ভর্তাটা দারুণ লাগবে খেতে আজকে। গরমে না কিছু খেতে ইচ্ছা করতেছে না, ভাবলাম যে একটু ভর্তা করে খাই তাহলে ভালো লাগবে। এই যে ভর্তাটা মাখা হয়ে গেছে। তো এই তো খাবার রেডি হয়ে গেল, হালকা পাতলা খাবার আজকে খাবো। এই যে প্রতিদিনের মতো যে সাদা ভাত খাই, সাদা ভাত। আর এখানে এই যে আমার লাউ চিংড়িটা আজকে সবুজ হয়েছে মনে হচ্ছে লাউটা, এই যে খেতে কিন্তু খুব মজা হয়েছে আজকে, আমি খেয়েছি। আর এখানে হলো মাছের লেজের ভর্তা, আর এখানে হলো টমেটো আর আলুর টক। ওর বাবা আর অর্ণা বলতেছে যে মসুরের ডালের চেয়ে নাকি এটা এখন ওদের কাছে মজা লাগতেছে খেতে। তো এটা কি প্রতিদিন খাওয়া সম্ভব? বোঝে না। তো এটা রান্নাটা খুব সুন্দর হয়েছে। দুপুরের খাবার খেয়ে নেব এখন আমরা। বিশেষ করে লাউ চিংড়িটা আমার কাছে খুব ভালো লাগতেছে, কারণ ওর বাবা খেয়ে খুশি হবে এজন্য। তো এই তো এগুলো হলো খাবার আমাদের দুপুরের, এই গরমের দুপুরে হালকা পাতলা খাবার। তো খাবারটা খেয়ে আবারও আসতেছি। শেষ করে থালা বাসন পরিষ্কার করে রেখে দিলাম, পানি ফুটিয়ে নিলাম, টুকিটাকি কাজ করে নিয়ে 1 ঘন্টার মতো একটু রেস্ট নিলাম। তো <clears throat> ভাবলাম যে দুপুরবেলা একটু আম মাখা খাই। এখানে আমি 4টা আম নিয়েছি, ওই যে গতকাল যে আম এনেছে। তো আমি এখন কাঁচা আম তো মাখা খেতে খুব ভালো লাগবে গরমে। তো এখন আমি আমগুলো কেটে কেটে নেব, ভালো করে ধুয়ে নিয়েছি, এখন আমি কেটে নেব। কেটে নিয়ে আমি এখন মাখা করব, আম মাখা। তো আমগুলো কেটে নিয়েছি, এই যে পাতলা করে একদম সুন্দর পাতলা করে কেটে নিয়েছি সব। আর আম মাখা করতে যেয়ে দেখি কাসুন্দি আমার ফুরায় গেছে, মনে নাই কাসুন্দি কেনার কথা। শুকনা মরিচ পুড়ে নিয়েছি, এখানে দিয়েছি চিনি, স্বাদ মতো দেব লবণ, আর দেব সরিষার তেল। তো কাসুন্দি দিয়ে থাকলে আম মাখাটা আরও মজা লাগতো খেতে। এটাকে আমি একটু ইয়ে করে নেব, এটা দিয়েও দারুণ লাগবে সরিষার তেল দিয়ে, তবে কাসুন্দিটা দিয়ে একদম বেশি মজা লাগে। আমগুলো এত পাতলা হয়েছে যা বলার মতো না। গরমে একটু টক খেলে ভালোই লাগবে।
এখানে আম কিনে খাই। গ্রামে যখন আমের গাছের নিচে আম পড়ে একদম পাতিল নিয়ে নিয়ে যে গ্রামের লোকরা উঠায় নিয়ে আসে। তো আমাদের অনেক বড় বড় গাছ ছিল বাসার পিছনে, এক একটা গাছে মনে হয় 8-10 বস্তা করে আম হইতো। আর ঝড়ের দিন করে কি করতো, পুরা গ্রামের লোক পাতিল আছে, ওই পাতিল নিয়ে এসে এসে আমগুলো কুড়িয়ে নিয়ে যাইতো। আমরাও নিতাম ওদের সাথে, মজা পাইতাম খুব। তো আম মাখাটা হয়ে গেছে, এখন খাবো। তো আম মাখাটা হয়ে গেছে, খাচ্ছি, দারুণ লাগতেছে খেতে। আমি ওই কুচি কুচিটা খাই না, আমার এটা ভালো লাগে খেতে, পাতলা একদম, খুব ভালো লাগে খেতে, খুব মজা হয়েছে, খাচ্ছি। টক মিষ্টি ঝাল, খুব সুন্দর হয়েছে। তো আম মাখাটা খেয়ে আবারও আসতেছি। আম ভর্তা খেয়ে একটু রেস্ট নিয়ে অর্ণাকে কোচিং থেকে নিয়ে আসলাম। ওকে কোচিং থেকে নিয়ে আসার পর ছাদ থেকে কাপড় নিয়ে আসলাম। আর এখন বিকেল হয়ে যাচ্ছে, আমরা খাবো চা। তো চা খাওয়ার আগে ওর বাবা যে তরমুজ নিয়ে আসছিল ফ্রিজে রাখছিলাম, তো 1 ঘন্টা আগে আমি এটা বের করে রেখেছি। তরমুজটা এখন কাটবো, কেটে খাবো, তারপর খাবো পরে চা। তো এখন তরমুজটা কাটবো। তো বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই শেষ করব। এই যে তরমুজ কেটে নিয়েছি, তরমুজটা খুবই মিষ্টি, এত মিষ্টি যা বলার মতো না। ক্যামেরায় কীরকম আসতেছে জানি না, তবে লাল আর খুব মিষ্টি। আর এখানে নিয়েছি কলা, নিয়েছি বিস্কিট। তো যার যেটা ওদের খেতে ইচ্ছা করে ওরা সেটা খাবে। আমি শুধু খাবো চা, রং চা, আদা চা। তো ভিডিওটা আজকে এখানে শেষ করব। দেখতে দেখতে যদি কোনো বন্ধুর আমার ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অর্ণাস মমের সঙ্গে থাকবেন। সকল বন্ধুদের জন্য শুভকামনা, সবাই ভালো থাক, সবাইয়ের পথ চলা শুভ হোক এই কামনা করি। আপনারাও সবাই দোয়া করবেন, আপনারাও সবাই দোয়া করবেন আমি যেন আমার পরিবার নিয়ে ভালো থাকি। প্রতিদিনের মতো একটাই কথা। আর আমি যেসব বন্ধুদেরকে সাপোর্ট করেছি কারো সাপোর্ট আমি তুলে নেইনি, হয়তো বা কারোটা 2 দিন পর একটু দেখতেছি, কারোটা একদিন পর, তাই বলে ভাবিয়েন না যে আমি সাপোর্ট তুলে নিয়েছি, তুলে নেইনি। তো দেখে নেব ইনশাল্লাহ। আর সবাইরে এত ইয়ে তো দেখা সম্ভব হচ্ছে না একদিনে, তারপরেও আমি ভাগ ভাগ করে দেখে নিচ্ছি কাজের ফাঁকে ফাঁকে। তো আজকে এ পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, অর্ণাস মমের সঙ্গে থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।